بدي شوفك كل يوم يا حبيبي، لا تغيب عني ولا يوم يا حبيبي، بدي شوفك كل يوم.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় বোন, আপনার স্বামী আপনার প্রিয়তম জীবনসাথী, তার হাতে হাত রেখে পাড়ি দিতে হবে জীবনের যত সুখ যত দুঃখ। আপনি হলেন স্বামীর হৃদয় রাজ্যের রানী, তার অন্তরে রাজত্ব করার অধিকার আপনারই। দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি লাভ করতে হলে আপনাকে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে। সামান্য ভুলের কারণে যেন সুখের এই আলোকিত জগৎ দুঃখের আধারে ছেয়ে না যায়। প্রিয় বোন, আমরা এখানে মাত্র চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। আপনি যদি এই বৈশিষ্ট্যগুলো অর্জন করতে পারেন, ইনশাআল্লাহ মধুর দাম্পত্য জীবন লাভ করবেন। প্রথম বৈশিষ্ট্য হল সুমিষ্ট ভাষার অধিকারী হওয়া। সর্বদা মুচকি হেসে তাকে আপনার ভুবনে স্বাগত জানান আর প্রাণখোলা হাসির মাঝেই তাকে বিদায় দিন। তার শারীরিক ও মানসিক অবস্থার খোঁজ নিন, তবে তার ব্যক্তিগত কাজকর্মে নাক গলানোর চেষ্টা না করাই নিরাপদ। সুমিষ্ট ভাষায় তার সঙ্গে কথা বলুন, কথায় কথায় তার প্রতি আপনার দুর্বলতার দিকটি ফুটিয়ে তুলুন। তার প্রতি আপনার হৃদয় লালিত শ্রদ্ধা ও ভালোবাসার কথা তাকে বুঝতে দিন। ঝগড়া হলে একটু সবর করুন, কয়েক ঘন্টা কিংবা কয়েকদিন, তারপর মতবিরোধ এমনিতেই মিটে যাবে। শরিয়ার সীমানার ভেতরে থেকে তার আদেশ নিষেধ মেনে চলুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিযাত ফারাজাহা ওয়া আতাআত যাওজাহা কিলা লাহা উদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'ত। নারীরা যখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রমজানের সাওম পালন করে, নিজের লজ্জাস্থানের হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, কিয়ামতের দিন তাকে বলা হবে, জান্নাতের যেই দরজা দিয়ে তোমার ইচ্ছা প্রবেশ করো। দ্বিতীয় বৈশিষ্ট্য হল প্রিয়তমের সুরক্ষা। প্রিয় বোন, আপনি স্বামীর গোপন বিষয়গুলোর সংরক্ষণকারী হন। ভেতরের কোনো কথা যেন ঘরের বাইরে না যায়। একবার যদি অবিশ্বাসের বীজ বপন করে ফেলেন, তবে মনে রাখবেন এটি সংশোধন করার শক্তি আপনার নেই। বোন আমার, খুব সতর্ক থাকুন, খুব সতর্ক থাকুন। কখনো ঝগড়ার সময় তার দুর্বল পয়েন্ট তুলে খোঁচা দিতে যাবেন না। এতে তার চোখে আপনি এমন ঘৃণিত হবেন যার কোনো চিকিৎসা নেই। তার সম্মান, মর্যাদা, সম্পদ ও ঘরবাড়ির হেফাজত করুন। আল্লাহ তাআলা বলেন, ফাসসালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়ব বিমা হাফিযাল্লাহ। নেককার নারীরা স্বামীদের অনুগত হয় এবং তাদের অনুপস্থিতিতেও আল্লাহ যা রক্ষা করতে বলেছেন তা রক্ষা করে। তৃতীয় বৈশিষ্ট্য হল ইবাদত ও জিকির। আল্লাহর জিকিরের কথা কখনো বিস্মৃত হবেন না। টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ ইত্যাদির অপব্যবহার আপনার হৃদয়কে মেরে ফেলবে। ফরজ ইবাদতগুলোতে কখনো অবহেলা যেন না হয়। প্রিয়তমকে সালাতের কথা স্মরণ করিয়ে দিন, তার সামনেই সালাত আদায় করুন যাতে সেও উদ্বুদ্ধ হয়। আল্লাহর ইবাদত ও স্বামীর আনুগত্যে কোনো ত্রুটি যেন না হয়।
চতুর্থ বৈশিষ্ট্য হল সুগন্ধীয় পোশাক। সুন্দর মনকাড়া পোশাক পরে স্বামীর সামনে আবির্ভূত হন। মিষ্টি কোনো সুগন্ধি ব্যবহার করুন। পুরুষরা তাদের স্ত্রীদের সুন্দর অবয়ব দেখতে ভালোবাসে। তার প্রিয় রঙের পোশাকে নিজেকে মোহনীয় করে তুলুন। নিজেকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন ও আকর্ষণীয় করে রাখুন, যাতে আপনার প্রিয়তম সব সময় আপনার সান্নিধ্য পাওয়ার প্রত্যাশায় থাকে। পঞ্চম বৈশিষ্ট্য হল স্বামীর পরিচর্যা। স্বামীর প্রয়োজনগুলোর কথা মনে রাখুন, যথাসময়ে চাওয়ার আগেই হাজির করুন। তার স্বাস্থ্য সুরক্ষা ও লেবাস পোশাকের পরিচ্ছন্নতার দিকেও খেয়াল রাখুন। মাঝে মাঝে বিভিন্ন উপলক্ষে তার পছন্দের খাবার রান্না করে খাওয়ান। অসুস্থ হলে মন প্রাণ দিয়ে তার সেবা করুন। প্রিয় বোন, এই বৈশিষ্ট্যগুলোকে যদি আপনার চরিত্রের অংশ বানাতে পারেন, তবে আল্লাহর রহমতে আপনি সুখময় দাম্পত্য জীবন লাভ করবেন। দোয়া করি আল্লাহ সকল মুমিন বোনকে সুখময় দাম্পত্য জীবন দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।